আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়াকে তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। সর্বপ্রথম আমরা আসি মালয়েশিয়াতে আসার জন্য। মালয়েশিয়াতে যে প্লান্টেশন সেক্টরে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগের যে কার্যক্রমগুলো কতদিন পর্যন্ত চলবে সেই ব্যাপারগুলো কিন্তু মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশন আপনাদেরকে নোটিশের মাধ্যমে জানাই দিচ্ছে। এই ব্যাপারটা সবারই আসলে জানা, হয়তোবা সবাই এই ব্যাপারটা অবগতি আছেন। অবশ্য অবশ্যই এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে বাংলাদেশ হাইকমিশন থেকে যে নোটিশগুলো দেওয়া হয় অবশ্য অবশ্যই সেই নোটিশ অনুযায়ী আপনাদেরকে সকল বিধি নিয়ম মানতে হবে। ওকে, ইদানিংকালে দেখা যাচ্ছে মালয়েশিয়াতে যে প্লান্টেশন সেক্টরে কর্মী নিয়োগের ব্যাপারটা, সেই ব্যাপারগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে, বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে যেখানে কিনা এজেন্সিগণ কিছু কিছু অসাধু চক্র যারা কিনা প্রতারণার ফাঁদ তৈরি করতেছে কলিং ভিসা নিয়ে, সেখানে দেখা যাচ্ছে যে আমাদের যারা কিনা সাবস্ক্রাইবার আছে অনেকেই আমাদেরকে মেসেজ দিচ্ছে যে ভাই দেখেন তো এই এজেন্সি বলতেছে নাকি যে তারা ফ্যাক্টরিতে অথবা কোম্পানিতে কর্মী নিয়োগ দিতে পারবে অথবা অন্যান্য সব সেক্টরেও তারা নাকি কর্মী নিয়োগ দিতে পারবে। আসলে এই ব্যাপারে কতটুকু সত্য, এই ব্যাপারে কিন্তু অনেকেই আমাদের কাছে প্রশ্ন করছে এবং হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ করছে। এখন মেন যে ব্যাপার সেটা হচ্ছে যে আপনারা জানেন যে মালয়েশিয়াতে শুধুমাত্র এখন পর্যন্ত প্লান্টেশন এবং এগ্রিকালচার সেক্টরেই ভিসা চালু আছে। বাদ বাকি যে সকল এজেন্সিগণ যারা কিনা বলতেছে আমরা ফ্যাক্টরি ভিসাই দিতে পারবো মালয়েশিয়াতে, আমি আপনাদেরকে বলবো তারা সম্পূর্ণই প্রতারক এবং ধোঁকাবাজ। শুধুমাত্র টাকা এবং অর্থ লুটপাট করার জন্যই, খাওয়ার জন্যই তারা কিন্তু আসলে উৎপাতে বসে আছে। কিছু কিছু সিন্ডিকেট এজেন্সি যারা কিনা শুধুমাত্র মানুষের টাকা লুটপাট এবং প্রতারণা করার জন্যই তারা কিন্তু অফিস খুলে বসে আছে। অবশ্য অবশ্যই এই ব্যাপারগুলো সাবধান। সোশ্যাল মিডিয়াতে তারা কিন্তু রীতিমতো বিজ্ঞাপন প্রদান করে। অবশ্য অবশ্যই মাথায় রাখতে হবে বর্তমান সময়ে মালয়েশিয়াতে কোনো ফ্যাক্টরি ভিসা চালু নাই। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। তবে সার্ভিস সেক্টরের ভিসার ব্যাপারেও কিন্তু এই ব্যাপারে কোনো আপডেট আসে নাই। তবে অনেকেই সার্ভিস সেক্টরের ভিসার নামে কিন্তু জালিয়াতি শুরু করতেছে। অবশ্য অবশ্যই সাবধান থাকবেন। যদি মালয়েশিয়াতে অন্যান্য সব সেক্টরের ভিসা চালু হয় সেই ক্ষেত্রে মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশন কিন্তু আপনাদেরকে নোটিশের মাধ্যমে জানাই দেবে। সেই ক্ষেত্রে আমরাও কিন্তু আপনাদেরকে হেল্প করব, অবশ্য অবশ্যই সেই ব্যাপারগুলো আপনাদেরকেও জানিয়ে দেবো। আশা করি বুঝতে পারছেন। যারা কিনা এই ধরনের প্রতারণার ফাঁদে পড়ে যাবেন অবশ্য অবশ্যই সাবধান থাকবেন। যে কোনো মুহূর্তে কিন্তু আপনারা এই সকল প্রতারণার ফাঁদে পড়ে যেতে পারেন, কারণ এই সহজেই যারা কিনা সহজ সরল মানুষ তারা কিন্তু সহজেই এগুলো বিশ্বাস করে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এই সকল অবৈধ যে সকল ইলিগাল যে সকল বিজ্ঞাপন আছে সেখান থেকে দূরে থাকতে হবে। আপাতত মালয়েশিয়াতে শুধুমাত্র প্লান্টেশন এবং এগ্রিকালচার বিষয় চালু আছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।